ফিড খাওয়াচ্ছেন বাট ওই অনুপাতিকভাবে রেজাল্ট পাচ্ছেন না, ফিডের মূল্যের ঊর্ধ্বগতির কারণে আপনি দেখা যাচ্ছে যে অ্যাডজাস্ট করতে পারতেছেন না। তাহলে বলবো গুণগত ও মানসম্মত ফিড কোথায় পাবেন? যারা মিশ্র চাষ করে থাকেন এবং একপাক্ষিক পাঙ্গাস তেলাপিয়া চাষ করে থাকেন তাদের জন্য নিয়ে আসলাম মাইশা ন্যাচারাল ভাসমান ফিশ ফিড। এর কোয়ালিটিটা প্লাস হচ্ছে এর ফিনিশিংটা, আমি একটু স্মেলটা নিব। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা স্মেল আছে এটাতে। এটা 2 মিলি খাবার, এটা হচ্ছে আপনার 100 লাইন 80 লাইন এই লাইনের মাছগুলাকে আপনি খাওয়াতে পারবেন। খুবই গুণগত মানসম্মত একটা ফিড। এই ফিডে পর্যাপ্ত enzyme, vitamin C, vitamin premix এবং প্রোবায়োটিক্স ইউজ করা আছে, যার কারণে হচ্ছে যখন প্রয়োগ করবেন এই যে উচ্ছিষ্ট দুই একটা দানা থাকবে না, এগুলা গলে গিয়ে পুকুরে প্রোবায়োটিক্সের কাজ করে থাকবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকল মৎস্য চাষিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হলাম সেই বিষয়টা হচ্ছে স্বল্প খরচে অধিক ঘনত্বে মাছ চাষ করবেন এবং কস্টিংটা কম আসবে, এই টাইপের ফিড খুঁজছেন বাজারে, ফিড খাওয়াচ্ছেন বাট ওই অনুপাতিকভাবে রেজাল্ট পাচ্ছেন না, ফিডের মূল্যের ঊর্ধ্বগতির কারণে আপনি দেখা যাচ্ছে যে অ্যাডজাস্ট করতে পারতেছেন না। তাহলে বলবো গুণগত ও মানসম্মত ফিড কোথায় পাবেন? যারা মিশ্র চাষ করে থাকেন এবং একপাক্ষিক পাঙ্গাস তেলাপিয়া চাষ করে থাকেন তাদের জন্য নিয়ে আসলাম মাইশা ন্যাচারাল ভাসমান ফিশ ফিড। এটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন 2 মিলির একটি খাবার। আমি যদি একটু আপনাকে কাছে থেকে দেখাই এই ফিডের কোয়ালিটিটা প্লাস হচ্ছে এর ফিনিশিংটা, আমি একটু স্মেলটা নিব। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা স্মেল আছে এটাতে। এটা 2 মিলি খাবার, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে 100 লাইন 80 লাইন এই লাইনের মাছগুলাকে আপনি খাওয়াতে পারবেন। খুবই গুণগত মানসম্মত একটা ফিড। আমি যদি একটু প্রয়োগ করে আপনাদেরকে লাইভেই দেখাই, দেখেন এটা একটা পুকুরে আমি উপস্থিত আছি, এখানে ফিডটা দিলাম, প্রচুর পরিমাণে এখানে ভিড় জমে গেছে এই খাবারটা খাওয়ার জন্য। তার মানে খাবারটাতে একদমই প্রাকৃতিক ওয়েতে হচ্ছে খাবারটা তৈরি হয়েছে। এখন বলি এই খাবারটাতে আপনি কি কি গুণাগুণ পাবেন। এই খাবারটা ব্যবহার করলে মাছের দৈহিক বৃদ্ধি সাধন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এখন বলতে পারেন যে ভাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি কেন পাবে ফিড খাওয়ালে? এখন বাজারে অন্য যে ফিড আছে সেই ফিডের তুলনায় আমাদের ফিডটা একটু ডিফারেন্ট। সেটা কিসের কারণে? এই ফিডে পর্যাপ্ত enzyme, vitamin C, vitamin premix এবং প্রোবায়োটিক্স ইউজ করা আছে, যার কারণে হচ্ছে এইটা পুকুরের সাথে যখন প্রয়োগ করবেন এই যে উচ্ছিষ্ট দুই একটা দানা থাকবে না, এগুলা গলে গিয়ে পুকুরে প্রোবায়োটিক্সের কাজ করে থাকবে, প্রাকৃতিক খাবার তৈরি হবে। এ ধরনের গুণগত মানসম্মত ফিড চাইতে হলে আমাদের অবশ্যই TM Agro and Fisheries সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে স্টার্টার 2 মিলি থেকে শুরু করে আমাদের কাছে 4 মিলি পর্যন্ত অ্যাভেলেবল আছে। আপনারা ইচ্ছা করলেই আপনার মাছের বডি রেশিও অনুযায়ী আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করে থাকবো। ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।